ডিজাইনার্স দিয়ে স্টার্ট করি আজকের ভিডিও। সামনেই বিয়ে বাড়ির সিজন, আবারও ডিজাইনার দেখাবো, খুব সুন্দর নতুন অ্যারাইভাল ডিজাইনার দেখাবো অ্যান্ড পুরোপুরি বলিউড ইন্সপায়ার্ড ডিজাইনার্স দেখাবো। তো স্টার্ট করব একদম ব্রাইট রেডটা দিয়ে স্টার্ট করো। একটা সুন্দর চিলি রেড কালার দিয়ে স্টার্ট করছি। এর আগে চিলি রেডের যে কটা যতবারই ভিডিও করেছি, মানে কি যে ওই সে তার বুকিং এখনো চলে আসছে। তো আরেকটা নতুন চিলি রেড এনেছি, দেখুন কালার খানা অসাধারণ, একদম ব্রাইট চিলি রেড অ্যান্ড পুরো যে কাজটা দেখছেন পুরোটাই জারকন স্টোন, তার সাথে sequence and self colour sequence. আগে পুরোটা সুতো দিয়ে কাজ করা রয়েছে, তার উপরে পুরোটাই স্টোনস অ্যান্ড সিকোয়েন্সটা এমবেড করা হয়েছে। সুতরাং শাড়িটা যখন আঁচলের পোর্শনটা ফ্লো করবে তখন কিন্তু দেখার মতো লাগবে। এই যাচ্ছে এটার পুরো আঁচলের পোর্শন থেকে বেশিরভাগটাই এটা রয়েছে। হাফ নি থেকে যে কাজটা রয়েছে সেটাও দেখাচ্ছি। এরপরে যখন কুচি করবেন, যেসব ব্রাইডসরা বৌভাতের দিন ডিজাইনারকে ডেডিকেটেড করবে, go for something like this, because এই ডিজাইনারগুলো সত্যি অনবদ্য দেখতে। এই যাচ্ছে এটার কুচির পোর্শনটা অ্যান্ড এটার সাথে ব্লাউজ একদম লাস্ট মোমেন্টে যদি স্টিচ করানোর বা ফিটিং করানোর কোনো প্রবলেম থেকে থাকে, একদম এরকম রেডিমেড একটা ব্লাউজ নিয়ে নাও। এটার সাথে ব্লাউজটাও রয়েছে। এটা বলছি দাঁড়াও, এটা অলরেডি যেটা সাইজটা দেওয়া রয়েছে সেটা একটা স্ট্যান্ডার্ড সাইজ 34 দেওয়া রয়েছে।
7890।
এটা এক্সটেন্ড করা যাবে 40 অবধি, কাপিং রয়েছে অ্যান্ড ব্যাক সাইডেও এরকম কাজটা রয়েছে। এই যাচ্ছে ব্লাউজটা, এটা এখানে ফেলো। আচ্ছা, এরপরে বলি এটা প্রাইস রেঞ্জটা 7890, 7890 টাকা, 10,000 থেকে বেশ খানিকটাই কম। এই যাচ্ছে এটা লুকটা। আচ্ছা, রেড দেখালাম, এরপর একটা ব্ল্যাক দেখাই, একদম জেট ব্ল্যাক, প্রচন্ড সুন্দর ব্ল্যাকটা অ্যাকচুয়ালি, পুরো ঘন জেট ব্ল্যাক। চিলি রেডের পরে এরকম একটা পার্টি, পুরোপুরি মানে পার্টি ইন্সপায়ার্ড একদম পিওর জেট ব্ল্যাক কালারের উপরে কাজটা কেমন লাগছে। আশা করি মোবাইল ক্যামেরাও যথেষ্ট জাস্টিস করছে শাড়ির বিউটিটাকে, because শাড়িটা খুবই সুন্দর দেখতে। মানে পার্টির দিনে যদি যাব, মাথায় যদি একটা ব্ল্যাক শাড়ি ঘোরে যে একটা ব্ল্যাক পরবো, সো এই শাড়িটা কিন্তু একবার দেখলে ঘুম চলে যাবে যে আমার এই ব্ল্যাকটাই লাগবে পার্টিতে, এই ব্ল্যাকটাই মানে পারফেক্ট পার্টি ওয়্যার হিসেবে দাঁড়াবে। এই যাচ্ছে এটার কুচির পোর্শনটা, এটা থাকছে পুরো শাড়ির পোর্শনটা অ্যান্ড এটার সাথে ব্লাউজটাও কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। ব্লাউজটা যেটা দেওয়া রয়েছে সেটা স্ট্যান্ডার্ড সাইজ 34-এ দেওয়া আছে, এটাকে আপ টু 42 অব্দি এক্সটেন্ড করা যেতে পারে।
প্রাইস রেঞ্জটাও বলে দিই কি আছে, 7,890 টাকা, 7,890 rupees is the price range.
সেম প্রাইস আগেরটা।
Next একটা পিচ, রোজ পিঙ্ক পিচ টাইপের একটা কালার, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন এরকম হোয়াইট দিয়ে পুরোটাতে কাজ করে হাইলাইট করেছে। এটা কিন্তু এর আগে যে রেড অ্যান্ড ব্ল্যাকটাতে সেলফ কালার জারকান দেওয়া ছিল, এটাতে দেখুন হোয়াইট দিয়েছে। সো that শাড়িটার মানে যে সুন্দর ব্যাপারটা সেটাকে আরো বেশি এনহ্যান্স করেছে। এই যাচ্ছে লুকটা। এখানটা আমি কুচিটা করে দেখাচ্ছি দেখুন। অ্যান্ড এই যে দেখছেন বলিউড ইন্সপায়ার্ড যে ডিজাইনার্স গুলো, এগুলো কিন্তু স্টোর ওয়াইজ থাকে অনেক সময়, অনেক সময় প্রত্যেকটা স্টোরেও পাবেন, আবার অনেক সময় এটা স্টোর ওয়াইজও থাকে, কারণ ডিজাইনার কালেকশন সেম পিস আমরা খুব কম রিপিট করি। ব্লাউজটা দেখি না, এটা থাকছে এটার সাথে ব্লাউজটা, সুন্দর কালারের একটা ব্লাউজ। 7890, 7,890 টাকা। And last but not the least একটা খুব স্টাইলিশ কালার দেখাচ্ছি দেখুন, কপার বেজ মিক্সড একটা কালার, একটু অলিভিশ টাইপেরও লাগবে কালারটা, খুব সুন্দর, মানে একটা মিক্স অ্যান্ড ম্যাচ একটা প্যাস্টেল টোনের কালার ফর্ম আছে। এই যাচ্ছে লুকটা। শাড়িটা দেখাতে দেখাতে ভিডিওটা শেষ করার আগে একবার অ্যাড্রেসটা অবশ্যই বলে দিই। আমাদের কিন্তু গিফটের তত্ত্বের প্রণামীর বা বলুন রেগুলার ইউজের বলুন বা অনেক রকম শাড়ির ভেরিয়েশন কিন্তু কলেজ স্ট্রিট ইউনিট 1-এও পাচ্ছেন। এই কালেকশনটা কলেজ স্ট্রিট ইউনিট 2-তে পাবেন, কিন্তু তাছাড়া আরো অনেক অনেক কালেকশন আছে যেটা কিন্তু কলেজ স্ট্রিট ইউনিট 1-এও পাচ্ছেন। অ্যাড্রেসটা বলে দিই, 64 college street, Canara bank ATM এর একেবারে পাশে। অ্যান্ড তার সাথে সাথে ইউনিট 2 এর অ্যাড্রেস আপনারা জানেনই, 16/1 শ্যামাচরণ দে স্ট্রিট, যুগল মিষ্টির দোকানের একেবারে পাশে। অ্যান্ড আসার একটাই পথ, আবারও বলি, সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে উঠে যখন আসবেন অ্যান্ড এইরকম ডিজাইনারটা খুঁজবেন, স্ক্রিনশট নিয়ে একটু রাখবেন, রেখে দেখাবেন অ্যান্ড বলবেন 7890 যে ডিজাইনারটা দেখিয়েছে আমি সেই ডিজাইনারই একটা কালার দেখতে চাই। সো here it is, এটা যাচ্ছে একদম last colour of the lot. এই দিয়ে ভিডিওটাও এখানে শেষ করব। অ্যান্ড তার সাথে সাথে কমেন্ট সেকশনের দিকে একটু হোপস নিয়ে তাকিয়ে থাকবো যে আপনারা শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, লাইক করেছেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবারও এরকম প্রচুর ভালো ভালো কালেকশনস নিয়ে। টিল then যেরকম সবসময় বলি, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।